আজকে আমরা দেখাতে চলেছি রামলালার কপালে লাইভ সূর্য তিলক। দুর্গাপুরেও দেখা যাবে রামলালার কপালে লাইভ সূর্য তিলক। যখন আমাদের সূর্যি মামা আমাদের মাথার উপরে 12 ঘটিকায় থাকবে, তখন ওই লেন্সের মাধ্যমে সেই সূর্য রশ্মিকে নিয়ে আসা হবে রামলালার কপালে সূর্য তিলক হিসাবে। আমাদের দুর্গাপুরে লাইভ দেখানো যাবে এই লাইভ সূর্য তিলক। এই যে পুরো মূর্তিটা দেখছেন, পুরো মূর্তিটা তৈরি করা হয়েছে থার্মোকল ও নানান ধরনের ডাল দিয়ে, জিরা দিয়ে তৈরি করা হয়েছে এই পুরো মূর্তিটিকে। জিরা, নানান ধরনের ডাল ও থার্মোকল, গ্লুগান এইসব দিয়ে তৈরি করা হয়েছে এই মূর্তি। এই মূর্তির হাইট হচ্ছে 4.5 ফুট। এই রামলালার মূর্তি পুরো নিচ থেকে উপর অবধি পুরোটাই হাইট হয়েছে 4.5 ফুট।
সরস্বতী ছায়াটা আসছে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই রামলালার কপালে লাইভ সূর্য তিলক দেখানো হবে।
বলো।
এই যে লেন্স পাইপ দেখছেন, এই পাইপের মধ্যে সূর্যি মামা যখন আমাদের মাথার উপরে থাকবে 12 ঘটিকায়, তখন এই পাইপের মধ্যে থেকে এই সূর্য রশ্মি আমাদের ভগবানের শ্রীরামের কপালে সূর্য তিলক রূপে দেখাবে লাইভ। আমাদের এই লেন্সের মাধ্যমে আসবে। এখানে দুখানা লেন্স দেওয়া আছে, দুখানা মিনার দেওয়া আছে। এই লেন্সের হাইট হচ্ছে 6.5 ফুট। এই লেন্সের হাইট, এই লেন্সের মধ্যে আমাদের সূর্যরশ্মি আসবে। সূর্যরশ্মি ডাইরেক্ট আমাদের রামলালার কপালে পড়বে 12 ঘটিকায়। এটা থাকবে 2 মিনিট পর্যন্ত এই রামলালার কপালে তিলক রূপে।
ষষ্ঠী।
আজকে আমরা দেখাতে চলেছি রামলালার কপালে লাইভ সূর্য তিলক। দুর্গাপুরেও দেখা যাবে রামলালার কপালে লাইভ সূর্য তিলক। যখন আমাদের সূর্যি মামা আমাদের মাথার উপরে 12 ঘটিকায় থাকবে, তখন ওই লেন্সের মাধ্যমে সেই সূর্য রশ্মিকে নিয়ে আসা হবে রামলালার কপালে সূর্য তিলক হিসাবে। আমাদের দুর্গাপুরে লাইভ দেখানো যাবে এই লাইভ সূর্য তিলক। এই যে পুরো মূর্তিটা দেখছেন, পুরো মূর্তিটা তৈরি করা হয়েছে থার্মোকল ও নানান ধরনের ডাল দিয়ে, জিরা দিয়ে তৈরি করা হয়েছে এই পুরো মূর্তিটিকে। জিরা, নানান ধরনের ডাল ও থার্মোকল, গ্লুগান এইসব দিয়ে তৈরি করা হয়েছে এই মূর্তি। এই মূর্তির হাইট হচ্ছে 4.5 ফুট। এই রামলালার মূর্তি পুরো নিচ থেকে উপর অবধি পুরোটাই হাইট হয়েছে 4.5 ফুট।
সরস্বতী ছায়াটা আসছে।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই রামলালার কপালে লাইভ সূর্য তিলক দেখানো হবে।
দুর্গাপুরের ট্যালেন্ট দেখবে সারা বিশ্ব। আজকে আমরা দেখাতে চলেছি লাইভ সূর্য তিলক। রামলালার কপালে দুর্গাপুরে দেখা যাবে লাইভ সূর্য তিলক। যখন সূর্যি মামা আমাদের মাথার উপরে থাকবে তখন দেখা যাবে আমাদের রামলালার কপালে লাইভ সূর্য তিলক। এই যে রামলালাটাকে দেখতে পাচ্ছেন, পুরোটাই হয়েছে থার্মোকল ও ডাল, নানান ধরনের ডাল দিয়ে তৈরি এই রামলালার মূর্তি। কালো জিরা দিয়ে তৈরি হয়েছে এর পুরো ফিনিশিং টাচ। এই তৈরি করা হচ্ছে লেন্স। এই সূর্যি মামা যখন আমাদের মাথার উপরে থাকবে ঠিক মাধ্যমে দেখানো হবে যে রামলালার কপালে লাইভ সূর্য তিলক। এই যে আমাদের ঘরের ভেতরে রয়েছে রামলালা, সেই রামলালার কপালে লাইভ সূর্য তিলক এই লেন্সের মাধ্যমে দেখানো হবে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই সূর্যি মামা আসবে আমাদের মাথার উপরে। আর এই লেন্সের মাধ্যমে, এই লেন্সের এই পাইপের মধ্যে দুখানা লেন্স ও মিনার দেওয়া হয়েছে, এই তার মধ্যে থেকেই এই লেন্সের আলো বেরোবে। এই সূর্য রশ্মি পড়বে রামলালার কপালে লাইভ সূর্য তিলক রূপে। যে লেন্স পাইপ দেখছেন, এই পাইপের মধ্যে সূর্যি মামা যখন আমাদের মাথার উপরে থাকবে 12 ঘটিকায়, তখন এই পাইপের মধ্যে থেকে এই সূর্য রশ্মি আমাদের ভগবানের শ্রী রামের কপালে সূর্য তিলক রূপে দেখাবে লাইভ। আমাদের এই লেন্সের মাধ্যমে আসবে। এখানে দুখানা লেন্স দেওয়া আছে, দুখানা মিনার দেওয়া আছে। এই লেন্সের হাইট হচ্ছে 6.5 ফুট। এই লেন্সের হাইট, এই লেন্সের মধ্যে আমাদের সূর্যরশ্মি আসবে। সূর্যরশ্মি ডাইরেক্ট আমাদের রামলালার কপালে পড়বে 12 ঘটিকায়। এটা থাকবে 2 মিনিট পর্যন্ত এই রামলালার কপালে তিলক রূপে।
এই তৈরি করা হচ্ছে লেন্স। এই সূর্যি মামা যখন আমাদের মাথার উপরে থাকবে ঠিক 12 ঘটিকায়, তখন এই লেন্সের মাধ্যমে দেখানো হবে যে রামলালার কপালে লাইভ সূর্য তিলক। এই যে আমাদের ঘরের ভেতরে রয়েছে রামলালা, সেই রামলালার কপালে লাইভ সূর্য তিলক এই লেন্সের মাধ্যমে দেখানো হবে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই সূর্যি মামা আসবে আমাদের মাথার উপরে। আর এই লেন্সের মাধ্যমে, এই লেন্সের এই পাইপের মধ্যে দুখানা লেন্স ও মিনার দেওয়া হয়েছে, এই তার মধ্যে থেকেই এই লেন্সের আলো বেরোবে, এই সূর্য রশ্মি পড়বে রামলালার কপালে লাইভ সূর্য তিলক রূপে।